কোনো রকম জায়গা নেই।
কন্ডিশনে হ্যাঁ, আমি আমি অ্যাকচুয়ালি বাড়িতে আমি যেই কারণ আমি জানি সিচুয়েশন হবে, আমি ওই জন্য আগেই চলে এসেছি।
আমাকে পাঁচটা মিনিট দেবেন কাইন্ডলি? পাঁচটা মিনিট আপনার থেকে চাইছি এখন, পাঁচটা মিনিট।
কবে ফেরার কথা ছিল ওনাদের? কবে গেছেন আর কবে?
ষোলো তারিখে ওনারা গেছিলেন, আজকেই ফেরার কথা ছিল।
নিশ্চয়ই আগে থেকে প্ল্যান করা এটা, যে কাশ্মীর, মানে কার প্ল্যানিং ছিল বা কিছু সেটা না না
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে। না, এটা সেরকম কোনো স্পেসিফিক প্ল্যানিং কারো ছিল না, পুরো ফ্যামিলি মিলে প্ল্যান করেছিল।
বেড়াতে যেতেন ওনারা।
না না
দিদিকে আর ফোন করলেন বা কথা হলো?
না, তারপরে থেকে ফোন করিনি। সকালবেলাও ড্রাইভারের সাথেই আমার কথা হয়েছিল, কারণ ওখানে তো সবার সাথে কন্ট্যাক্ট করাটা অ্যাকচুয়ালি সব নেটওয়ার্ক তো ওখানে চলে না। কথা হয়েছে ড্রাইভারের সাথে, ওনারা ওখান থেকে প্রসেস করবেন। পুলিশও এখন মানে যোগাযোগ করছে, যোগাযোগ করে এখানে আসার টাইম হয়তো বিকেল বিকেল সন্ধ্যেবেলা হয়ে যাবে।
মেয়ের সাথে কথা হয়েছে আপনার বা কারো?
মেয়ের সাথে ওই তখনই কালকে রাত্রে একটু কথা হয়েছিল, জাস্ট ওই বললাম না, এখন তখন তো অ্যাকচুয়ালি সিচুয়েশন এরকম ছিল না যে সিচুয়েশন এরকম ছিল না যে কাউকে কিছু বলা। ঠিক আছে।